আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিওটা দেখতে শুরু করেছেন, প্লিজ একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও কন্টিনিউ করবেন। আর যারা আমার চ্যানেলে আজকে নতুন ভিজিট করেছেন, আমার চ্যানেলের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যেতে পারেন। আপনারা আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকব ইনশাআল্লাহ। আমার বাসার সামনে যেহেতু একটা মাঠ আছে, তো মাঠেই কিন্তু বাচ্চারা খেলাধুলা করছে, সেখানে অনেক আওয়াজ হচ্ছে, তো আপনারা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে নেবেন। আজকে সকালবেলা থেকে ব্লগটা শুরু করলাম। বিছানা সোফা পরিষ্কার করে এখন রুমটা ঝাড়ু দিয়ে নিলাম। সোফার মধ্যে কোথায় থেকে যে এত ধুলা এসে আটকে যায় জানি না। প্রতিদিনই কিন্তু এই কাজগুলো করি, তারপরও কোথায় থেকে যে এত ধুলো ময়লা আসে বুঝতেই পারি না। এদিকে মুদাসির কিন্তু আমার সাথে সাথেই আছে, সে মোটরসাইকেল চালাচ্ছে তার যে গাড়িটা। তো আমি ঘর গোছাচ্ছি, সে আমার সাথে সাথেই ঘুরছে, মানে আমি যেই কাজ করি সে আমার সাথে সাথেই থাকে। এই রুমটা যেহেতু মুদাসির খেলাধুলা করে তাই একটু ধুলোবালি বেশি হয়, তবে সারাদিনই কিন্তু এই রুমটা বেশিরভাগ পরিষ্কার করতে হয়। মুদাসির যেহেতু এখন একটু বড় হচ্ছে, সে কিন্তু এই ছোট ছোট খেলনা দিয়ে কমই খেলাধুলা করে, কিন্তু ছোট ছোট খেলনাগুলো বিছানা সোফা এখানে ঘাটাঘাটি করে রেখে দেয়। সে এখন বেশিরভাগই তাকে যে মোটরসাইকেলটা তার বাবা কিনে দিয়েছে সেটাই চালায়। এই রুম থেকে এই রুম, তারপর ডাইনিং রুম, এখানেই সেই মোটরসাইকেলটা চালায়। মাঝে মাঝে বাসার নিচেও নিয়ে যায়, তখন তার বাবাই কিন্তু তার সাথে যায়। আর এদিকে দেখেন আমি রুমটা গুছিয়ে নিয়েছি, একটু আপনাদের সাথে শেয়ার করলাম। প্রতিদিনই এই কাজগুলো করতে হয়, কিন্তু প্রতিদিন আসলে শেয়ার করি না। এই তো এদিকে আমি ডিম ভেজে নিচ্ছি, একটা মরিচ ছাড়া আগেই ভেজে নিয়েছি, আরেকটা কাঁচামরিচ দিয়ে ভেজে নিলাম। আর ডাল চাল দিয়ে সিম্পলভাবে একটু khichuri রান্না করে নিয়েছি। সকালবেলা একটু khichuri রান্না করলে মুদাসিরের ভালোই একটু খাওয়া হয়, না হলে মুদাসির কিন্তু যদি অন্য কিছু খায় তাহলে আর ভাত খেতে চায় না। আর এই তো তো ডিম দিয়ে khichuri দিয়ে আমরা সকালের নাস্তাটা করে নিয়েছি। আর এদিকে মুদাসসির বাবা নাস্তা করে একটু বাজারে গিয়েছিল। বাজার বলতে আমাদের বাসার নিচেই কাছেই কিন্তু বাজার। এই তো এখানে কাঁচা কলা আর একটা বোয়াল মাছ নিয়ে এসেছে। তো আজকে কাঁচা কলা দিয়ে বোয়াল মাছ রান্না করব। এদিকে কাঁচা কলাটাকে কেটে আমি কিন্তু হলুদের গুঁড়া দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি, এতে করে কষটা কিন্তু চলে যাবে। আর এটাকে আমি আগেই কেটেছি, এরপর বোয়াল মাছটাকে কেটেছি। এখন ভালো করে বোয়াল মাছটাকে ধুয়ে নিব। মুদাসসিরের জন্য মুদাসসির বোয়াল মাছ দিয়ে বাচ্চাদের যেহেতু ভাত খাওয়াতে সুবিধা হয়, তাই মুদাসসিরের বাবা প্রায় প্রায় কিন্তু বোয়াল মাছ নিয়ে আসে। আবার মুদাসসির মাঝে মাঝে মাছ খেতে চায় না, তখন তাকে কিন্তু চিকেনটা রান্না করে দেই। আসলে বাচ্চারা এক জিনিস কিন্তু সব সময় খেতে চায় না। বাচ্চা বাচ্চা বলেন আর বড় মানুষ বলেন, সবারই কিন্তু এক জিনিস বারবার খেতে ইচ্ছে করে না। তবে ঘুরিয়ে একদিন বা চার দিন পর পর বা দুই একদিন পর পর এভাবে ঘুরিয়ে কিন্তু খেলে সব জিনিসের স্বাদটা ভালো লাগে। আর এদিকে আমি মাছ রান্নার প্রসেসে চলে এসেছি। এখন একটা কড়াইতে সরিষার তেল দিয়ে কিছুক্ষণ গরম হওয়ার পর এর মধ্যে আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। এখন পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নেব। আর ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি আদা রসুনের পেস্টটা দিয়ে এখন আরেকটু কষিয়ে নিব। পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া আর সামান্য জিরের গুঁড়া দিয়ে দিলাম। এখন সামান্য পানি দিয়ে মশলাটা আমি কিছুক্ষণ কষিয়ে নিব। আর একটু জিরের গুঁড়া দিয়ে দিলাম। এখন কাঁচা কলাটা দিয়ে দিলাম। এখন কাঁচা কলাটাকে আমি মশলার সাথে মিক্স করে নিব। এখন কাঁচা কলাটাকে একটু সময় নিয়ে আমি কষিয়ে নিব। পাঁচ মিনিট বা সাত মিনিট কষিয়ে নেওয়া হলে এর মধ্যে আমি ঝোলের জন্য এখন পানি দিয়ে দিব। পানিটাও পরিমাণ মতো দিতে হবে, যে পরিমাণ সবজি সেটা বুঝে। আর এই তো বলক চলে এসেছে। আর কাঁচা কলাটাও প্রায় সিক্সটি পারসেন্ট হয়ে গেছে। যেহেতু এটা কলা, এটা কিন্তু হতে বেশি একটা সময় লাগে না। আর এখন আগে থেকে ভেজে রাখা বোয়াল মাছটা সবজির উপরে দিয়ে দিচ্ছি। বোয়াল মাছটা আমি অফ ক্যামেরায় ভেজে নিয়েছিলাম। হালকা ভেজে নিলে কিন্তু বোয়াল মাছের স্বাদ খুব ভালো লাগে আর খেতেও কিন্তু অসাধারণ লাগে। রান্না বান্না খাওয়া দাওয়ার পর আমরা আজকে একটু বের হব। তো কোথায় যাই তা দেখার জন্য আপনারা কিন্তু পুরোটা ভিডিওতে আপনারা আমার সাথেই থাকবেন। এই তো এখন আরও আমি কিছুক্ষণ রান্না করে নিব। আজকে দুপুরে শর্টকাট রান্না করলাম কাঁচা কলা দিয়ে বোয়াল মাছের ঝোল আর ভাত। ভাতটা আমি বসিয়ে দিয়েছি। আর এই তো দেখেন আমার কাঁচা কলা দিয়ে বোয়াল মাছ রান্নাটা কিন্তু প্রায় হয়ে আসছে। এখন আমি কিছু ধনে পাতা দিয়ে দিচ্ছি। শীতকালে কিন্তু এই ধনে পাতাটা না দিলে আমার কাছে তরকারি খেতে ভালো লাগে না, বিশেষ করে মাছের তরকারিটা। আমার প্রিয় প্রিয় আপুরাও কিন্তু দেখি তরকারিতে শীতকালীন ধনিয়া পাতা দিয়ে রান্না করে। অনেক আপুদেরও নাকি এটা খুব পছন্দ। তো আপুরা দেখেন আমারও কিন্তু খুবই পছন্দ ধনে পাতা দিয়ে মাছের ঝোল রান্না করা, আমার কাছে খুবই ভালো লাগে, খেতেও কিন্তু অসাধারণ হয়। আর আমার বোয়াল মাছ রান্না করার ফাইনাল লুক দেখুন কেমন হয়েছে। রান্নাটা কিন্তু যেমন দেখতে হয়েছে খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। অফ ক্যামেরায় আমরা বোয়াল মাছের ঝোল দিয়ে ভাত খেয়ে নিয়েছি। এরপর তিনটার দিকে আমরা একটু বের হয়েছি। তো কোথায় এসেছি নিশ্চয়ই বুঝতে পারছেন। আজকে আমার বাসায় কিছু নতুন সদস্য নিয়ে যাব, সেটা হচ্ছে কোয়েল পাখি। যারা আমার রেগুলার ভিউয়ার্স তারা জানেন গত বছর আমি অনেকগুলো পাখি কিনেছিলাম, কিন্তু মুদাসির খাঁচা থেকে ছেড়ে দিয়েছিল। এরপর পাঁচটা পাখি আমার বাসায় ছিল, এরপরও দুইটা পাখি আবার চলে গিয়েছিল। তিনটা পাখিতে প্রায় এক বছর ডিম দিয়েছে, কিন্তু এখন আর ডিম দিচ্ছে না। আর পাখি এগুলো আমি বেশ ভালোবেসে পালি। আমার পাখি পালা অনেক শখ, পাখি পালতে আমার অনেক ভালো লাগে। পাখি, হাঁস মুরগি এগুলি পালন করা আমার কাছে খুবই ভালো লাগে। অনেক আপুরা দেখি হাঁস মুরগি পালন করে, সেই আপুদের ভিডিও কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। তো আজকে ভাবলাম কয়েকটা কোয়েল পাখি নিয়ে যাই বাসায় ব্যালকনিতে লালন পালন করার জন্য। যেহেতু আমার আগের তিনটা পাখি আছে সেগুলোতে এখন আর ডিম পারে না, তাই নতুন করে নিচ্ছি। তো যার থেকে নিচ্ছি, তো দোকানদার বলছে এই পাখিগুলো এখনও ডিম দেয়নি, মানে নিউ অ্যাডাল্ট হয়েছে। যাই হোক, আমি শুধু মেয়ে পাখি নিব। তো কয়টা, প্রথমে দশটা মেয়ে পাখি নিতে চেয়েছিলাম, এরপর ভাবলাম না আর কিছু কম নেই, নাহলে খাঁচায় আবার জায়গা হবে না। আর এই তো বাসায় চলে এসেছি। পাখিগুলো কিন্তু আমার খাঁচায় এখন রেখেছি, বেশ তারা আরাম পাচ্ছে এখানে। তারা কিন্তু অনেক পাখির সাথে ছিল, এখন তারা ছোট্ট একটা খাঁচার ভিতর এভাবে রয়েছে। তো পাখিগুলোকে আমি যে ধানের যে তুষ আছে কুড়া, সেগুলো দিয়েছি, তারা বেশ আনন্দ করে সেগুলো দিয়ে মজা করছে। আর পাখি আমি অনেক ভালোবাসি, অনেক ভালোবাসার পাখি আমার। আর এদিকে আসার পথে কিন্তু বেগুনি, পেঁয়াজু, আলুর চপ, সিঙ্গারা এগুলো নিয়ে এসেছিলাম।
আর এখন আমি কিছুটা দিয়ে মুড়ি মেখে নিচ্ছি আর কিছুটা আস্ত রেখেছি, যেগুলো মুদাসির ধরে ধরে খাচ্ছে, কারণ মুড়ি মাখায় আমি অনেক ঝাল দিয়েছি। ঝাল বলতে এখানে আমি বোম্বাই মরিচ দিয়ে মুড়ি মেখেছি। বোম্বাই মরিচ দিয়ে মুড়ি মাখা খেতে কিন্তু অসাধারণ লাগে। যারা ঝাল পছন্দ করে তারাই এর মর্ম বুঝবে, আর যে আপুরা ঝাল খায় না তাদের কাছে কিন্তু খারাপ লাগবে। তো এই তো দেখেন অনেক দিন মানে সেই রমজান মাসে কিন্তু এভাবে খাওয়া হয়েছে, এরপর আর এভাবে বানিয়ে খাইনি। তো আজকে আবার এভাবে খাচ্ছি, খুবই ভালো লাগছে। বিশেষ করে এই বোম্বাই মরিচের যে ঘ্রাণটা, সেই ঘ্রাণের যে স্বাদ, এই স্বাদ আসলে বলার মতো না, অসম্ভব স্বাদ লাগছিল। ঝাল ঝাল আমি বরাবরই পছন্দ করি, আর তরকারি বলেন সব কিছুতে কিন্তু আমি ঝাল খেতে বেশ পছন্দ করি। আজকে সন্ধ্যার নাস্তা মুড়ি মাখা দিয়ে করে নিচ্ছি। আর এরপর ভাবলাম যে একটু চাও করে নিব, কারণ চা তো খেতেই হবে, আমি যেহেতু একজন চা পাগলি। ভিডিও শেষ প্রান্তে আমি চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য অনেক অনেক দোয়া করব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।